বন্ধুরা, পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য আজকে সরাসরি বিকাশ ভবন থেকে বড় আপডেট আমরা নিয়ে এসেছি। এবং আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব আছেন তারা আজকে বিকাশ ভবনে গিয়েছিলেন এবং বিকাশ ভবনের সেই বৈঠক থেকে কি বার্তা উঠে এসছে, কি আপডেট তারা দিয়েছেন, তাদের কি বক্তব্য, বিকাশ ভবনে যিনি প্রকল্প আধিকারিক রয়েছেন, অফিসার রয়েছেন, তার সাথে কথা বলার পর নেতৃত্বরা কি জানালেন আজকে, সেই বিষয় নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা। কোনো অ্যাডভার্টাইজ নেই, সরাসরি আজকে টু the point কথা বলবো আপনাদের। নেতারা কি জানিয়েছেন সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্ব সকলের চেনা আপনাদের, নাজমুল লস্কর হক মহাশয়, যিনি দীর্ঘদিন পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ব দিয়েছেন। দু হাজার উনিশের আন্দোলন থেকে অনশন কর্মসূচি আন্দোলন থেকে শুরু করে মহিদুল ইসলামের নবান্ন অভিযান থেকে শুরু করে একাধিক পার্শ্ব শিক্ষকদের বা সমগ্র শিক্ষা কর্মচারীদের ডেভেলপমেন্টের একাধিক রাস্তার কর্মসূচি, অনশন কর্মসূচি, অর্থাৎ একাধিক কর্মসূচি তিনি করেছেন, এক সময় লিড করেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং এখনও আমরা বঞ্চিত ফোরামের তিনি রাজ্য নেতৃত্ব হিসেবে লিড করছেন। তিনি আজকে বার্তা দিয়েছেন সোশ্যাল হ্যান্ডেলে এবং তিনি যেটা লিখেছেন সরাসরি আপনারা স্ক্রিনে আমাদের দেখতে পাচ্ছেন যে সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের কাছে আমাদের বিশেষ নিবেদন যে আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আজও নিজেদের পেশাগত বিষয় বেতন বৃদ্ধি সংক্রান্ত ব্যাপারে সংশ্লিষ্ট প্রকল্প আধিকারিক সাথে আবারও আমাদের প্রতিনিধি দল সাক্ষাৎ করা হয়। সেখানে যে বিষয়টি স্পষ্টভাবে উঠে আসে, আমাদের বেতন বৃদ্ধি বিষয়ে সবটাই সঠিক পথে এবং খুবই আশাজনক অবস্থায় আমরা অবস্থান করছি। অর্থাৎ তিনি পরিষ্কার বলেছেন যে ভাতা বৃদ্ধির বিষয় যে নিয়ে এই মুহূর্তে সমগ্র শিক্ষার সমাজ, পার্শ্ব শিক্ষক সমাজ, এসএসকে এমএসকে সমাজ যারা ওয়েট করে আছে, বিভ্রান্ত আছে, তাকিয়ে রয়েছে এবং যারা আমরা বঞ্চিত ফোরামকে ট্রাস্ট করে, যারা আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বদের কর্মসূচির বিভিন্ন বিষয়ে যারা পার্টিসিপেট করেন বা ট্রাস্ট করেন, তারা অ্যাটলিস্ট তাদেরকে এই বার্তাটা দেওয়া হয়েছে যে এই মুহূর্তে ভাতা বৃদ্ধির যে বিষয় সেটা স্পষ্টভাবেই তিনি জানিয়েছেন যে খুবই আশাজনক অবস্থায় রয়েছে পুরো বিষয়টা। এবং তারপরে তিনি যেটা বলতে চেয়েছেন যে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ এর পক্ষ থেকে সকলকে আবেদন, আপনারা অযথা হতাশা এবং উদ্বেগের মধ্যে থাকবেন না। অর্থাৎ কাউকে হতাশ হতে বারণ করা হয়েছে, সকলকে কেউ যেন হতাশ না হয়, সকলকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা বিভ্রান্ত হবেন না, হতাশা মনের মধ্যে আনবেন না, বি পজিটিভ থাকুন। ফাইলের জায়গা, ভাতা বৃদ্ধির বিষয় পুরোটাই এখনও পর্যন্ত অনগোয়িং রয়েছে, অন the way রয়েছে এবং পজিটিভ জায়গাতেই রয়েছে।
এবং তিনি আরও লিখেছেন যে আমরা আশাবাদী আপনাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে খুব শীঘ্রই আমরা আমাদের যে এক্সপেক্ট যে ডিমান্ড রয়েছে, যে দাবি রয়েছে, সেই বা যে লড়াই আমরা চালাচ্ছি সেটা জয় আসবে এবং খুব শীঘ্রই দাবি আদায় করতে চলেছি। এবার অন্যথায় তিনি এটাও বলেছেন যে অন্যথায় পরবর্তী পরিস্থিতিতে সকলকে একসঙ্গে নিয়ে আলোচনার ভিত্তিতে যৌথভাবে বার্তা দিয়ে জানিয়ে দেওয়া হবে। সঙ্গে থাকুন। নাজমুল লস্কর হক, বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ থেকে তিনি এই বার্তাটা দিয়েছেন এবং তিনি আরও কোট আনকোট একটা বিষয় হাইলাইট করেছেন যে কিছু কারণে কিছু গোপনীয়তা বজায় রাখা হচ্ছে, বেশি ডিটেলস দেওয়া হয়নি, শুধু এইটুকুই বলা হয়েছে মুদ্রা কথা যে ভাতা বৃদ্ধির যে বিষয় সেটা কিন্তু এখনও পর্যন্ত পজিটিভ জায়গাতেই রয়েছে এবং তারা আশাবাদী, তারা আলোচনায় তারা স্যাটিসফাইড যে খুব শীঘ্রই হয়তো আমাদের দাবি পূরণ হতে চলেছে বা হতে পারে। তো বন্ধুরা, আমরা এই বিষয় নিয়ে আজকে আপনাদের সরাসরি আমাদের স্ক্রিনে দেখালাম মাননীয় নাজমুল লস্কর হক মহাশয়ের বার্তা, আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্ব। আজকে বিকাশ ভবনের বৈঠক থেকে তিনি একদম ক্লিয়ারলি জানিয়েছেন যে হতাশার কোনো জায়গা নেই, হতাশ হবেন না, বিভ্রান্ত হবেন না, অপেক্ষা করুন, খুব শীঘ্রই সুখবর আসছে। এবং আপনাদের মনে থাকবে আজ থেকে যারা আমাদের চ্যানেল কন্টিনিউ ফলো করেন, আমরা দু চার দিন আগে একটা প্রতিবেদন করেছিলাম এবং যেখানে আমরা এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার সমস্ত যে সংগঠন যারা আলাদা আলাদাভাবে ভাতা বৃদ্ধি বলুন বা দাবি আদায় করার চেষ্টা চালাচ্ছে, কেউ নবান্ন, কেউ মুখ্যমন্ত্রী, কেউ বিকাশ ভবন, সমস্ত চেষ্টার একটা সার্বিক রিপোর্ট আমরা তুলে ধরেছিলাম এবং আমরা আমাদের যে সার্ভে বা প্রেডিকশন সেখানে জানিয়েছিলাম যে সঠিক পথে যদি কোনো সংগঠন রয়েছে সেটা হচ্ছে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি আমরা বঞ্চিত ফোরাম। আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব রয়েছেন, নেতা রয়েছেন বা যারা শিক্ষক শিক্ষিকা যারা আছেন, কাজ করছেন, একমাত্র তাদের পথটাই সঠিক বলে আমরা মনে করছি। তার কারণ অন্যান্য রাজ্য পশ্চিমবাংলা বাদ দিয়ে যে সমস্ত রাজ্যে সমগ্র শিক্ষার কর্মচারীদের দাবি পূরণ হয়েছে, তারা যে পথে দাবি পূরণ করেছেন বা তাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ বাদ দিয়ে যে সকল রাজ্যে দাবি পূরণ হয়েছে, যে পথে তাদের দাবি পূরণ হয়েছে, তারা যে পথে তাদের দাবি অ্যাচিভ করেছেন, জয় ছিনিয়ে নিয়েছে, সেই পথেই আমরা বঞ্চিত ফোরামও কিন্তু এগোচ্ছে। আপনারা দেখেছেন লাস্ট প্রায় তিন থেকে চার বছর ধরে তারা কাজ করছে। দু হাজার একুশ সালের পর যেখানে সকলে হতাশ হয়ে পড়েছিলেন, সকলের মধ্যে আশা শেষ হয়ে গেছিল যে আর হয়তো কিছু হবে না, একটা সময় আপনাদের সকলের মনে থাকবে, পার্শ্ব শিক্ষকরা দেওয়াল লিখন করেছিলেন যে তৃণমূল সরকার টোটালি ভোট না দেওয়ার জন্য, অর্থাৎ টোটালি পুরো পলিটিক্যাল জায়গাতে নিয়ে এসেছিল এই পার্শ্ব শিক্ষক সমাজকে কিছু সংগঠন, কিছু নেতারা, এবং সেই দেওয়াল লেখন ভাইরাল হয়েছিল এক সময়। দেখুন, একটা সামান্য ক্ষুদ্র একটা সেক্টর যার সংখ্যা মাত্র হাতে গোনা চল্লিশ পঞ্চাশ হাজার, তারা যদি একটা পলিটিক্যাল পার্টি, যে পলিটিক্যাল পার্টির ভোটের পার্সেন্টেজ আপনার ফর্টি শতাংশ, ছ কোটি ভোটার, যেখানে প্রায় তিন কোটির কাছাকাছি ভোটার আছে যে যে পলিটিক্যাল পার্টির, সেখানে পঞ্চাশ হাজার মাত্র হাতে গোনা একটা সেক্টর, তারা যদি দেওয়াল লিখন করে এবং সরাসরি একটা পলিটিক্যাল পার্টির পার্টিকে বয়কট করে, যে পার্টিকে কেউ ভোট দেবেন না, তাহলে বুঝতেই পারছেন সেই পার্টি যদি ক্ষমতায় থাকে বা তারা যদি ক্ষমতায় আসে, তাদের কি পয়েন্ট অফ ভিউ থাকবে সেই সেক্টরের প্রতি, যে সেক্টর বিধানসভা নির্বাচনে তাদের বিরুদ্ধে দেওয়াল লিখন করে। সেই দিনগুলো তো কেউ ভুলে যায়নি। সেই জায়গা থেকে যেখানে দেখা গেল এই ধরনের দেওয়াল লিখন করার পরেও তৃণমূল কংগ্রেস পুনরায় যখন ব্যাক করলো, সকলেই এক্সপেকটেশন ছেড়ে দিয়েছিল আর হয়তো কিছু হবে না। তো সেই সে যেখানে সমস্ত নেতাদের, বড় বড় নেতাদের এক্সপেকটেশন শেষ হয়ে গেছিল, সেখানেই আমরা বঞ্চিত ফোরাম শেষ থেকে শুরু করেছে। জেলায় জেলায় ডেপুটেশন দিয়েছে, ডিআই থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে ডিপিও থেকে শুরু করে এসপিডি, মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে সমস্ত জায়গাতে তারা তাদের কর্মসূচি নিয়েছে। সাধারণ পার্শ্ব শিক্ষকরা পার্টিসিপেট করেনি, তারা নৈতিক সমর্থন পর্যন্ত করেনি। রাস্তার কর্মসূচির ডাক দেওয়া হতো, উপস্থিত হতেন জাস্ট এক হাজার দেড় হাজার। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সেখানে অনেক ভাষণবাজি, অনেক আপনার জ্ঞান দেওয়া থেকে শুরু করে সমালোচনা থেকে শুরু করে বিতর্ক থেকে শুরু করে কুৎসা থেকে শুরু করে কোনো কিছু বাদ দেওয়া হয়নি এই আমরা বঞ্চিত ফোরামের নেতাদের বিরুদ্ধে। কিন্তু তারা ওই হাতে গোনা এক হাজার দেড় হাজার দু হাজার লোককে নিয়েই রাস্তায় নেমেছে, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে। আর এখনও পর্যন্ত এভরি উইক তারা বিকাশ ভবনে আসছেন, আধিকারিকদের সাথে কথা বলছেন, খবর নিচ্ছেন যে কি অবস্থায় রয়েছে তাদের দাবি আদায়ের ফাইল। তো বন্ধুরা, আজকে এই আপডেট জানানো হয়েছে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে। আমরা মনে করলাম এই বিষয়টি আপনাদের তুলে ধরা প্রয়োজন। আপনাদের কি মতামত অবশ্যই লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই এই রিলেটেড পরবর্তী খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।